হ্যাঁ, okay, welcome to my recorded video. নতুন স্লট যেটা আসছে তার ভিডিওগুলোর মধ্যে এটা এক নম্বর ভিডিওটা আপনাকে দিচ্ছি। এটা বেসিক্যালি চেলসি বুটের ভিডিও। চেলসি বুটের ভিডিওর মধ্যে আপনি দেখেন যে আপনার কোনটা পছন্দ হয়, আর যেটা পছন্দ হবে সেটারে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন যে আমি এই মডেলটা চাই, তাহলে হবে। একটু ভালো করে দেখেন, এই যে এটা কালো, দুই পাশে ইলাস্টিক আছে, এটা আছে বাকেলস যুক্ত, এক পাশে বাকেল যুক্ত, এটা আছে ভিতরে ফার যুক্ত ডিজাইনটা, এটা আছে এক পাশে বাকেল যুক্ত আপনার চেলসি বুট, এটা আছে হচ্ছে চকলেট। আপনি প্রত্যেকটা প্যাটার্নই আপনি পাবেন, এটা আর পাবেন না, এটা একটাই আছে, এটা একটাই আছে, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ চুয়াল্লিশের পায়ে হবে। তো এটা আছে একটাই পাবেন, চল্লিশ একচল্লিশের পায়ে হবে। এছাড়া আরও চেলসি দেখতে পাচ্ছেন এখানে সব সব মানে কি বলবো যে hit, super hit Chelsea boot. এই যে পাশে অনেক প্রোডাক্ট আছে, এখান থেকে আপনার মার্ক করাটা দিবেন, আগে বাগে নেবেন ভাই, পরে সাইজ পাবেন না, ডিজাইন পাবেন না, সরি হবেন, ঠিক আছে, সরি হবেন। Thank you very much. Price negotiation হয়, আমি তো আপনাদেরকে ভিডিওতে বলে দিয়েছি প্রাইস রেঞ্জ, সমস্যা নেই। আপনার পছন্দ করে স্ক্রিনশট পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে। Thank you ভাইয়া, thank you very much, সবাইকে ধন্যবাদ।